বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Thajkarar's Kitchen থেকে আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আপনাদের সাথে আমি চিকেন স্যান্ডউইচের একটা রেসিপি শেয়ার করব। এটার জন্য প্রথমে আমার থেকে একটা চিকেন সিদ্ধ করে নিতে হবে। এখানে আমি একটা মুরগির বুকের মাংসের গোটা পিস ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ আদা বাটা আর অল্প পরিমাণে লবণ, সাথে দিয়ে দিচ্ছি পানি। এই পানিটা দিয়ে আমি ভালো করে সিদ্ধ করে নেব দুনো পিঠ উল্টিয়ে দিয়ে। আমি আর আপনাদের সাথে এটা শেয়ার করব না, আমি সিদ্ধ করে নিচ্ছি। এই তো আমি মাংসের পিস থেকে মাংসটাকে ছাড়িয়ে নিয়েছি। অ্যাড করব মেয়োনেজ। আমি চার চামচ মেয়োনেজ দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো সস। আমিও চার চামচ মতো টমেটো সস দিলাম। দিয়ে দিচ্ছি এক চিমটি পরিমাণ গোলমরিচের গুঁড়া। এটা যদি হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি এক চামচ চিনি। এবার নিয়েছি আমি ব্রেড। এখানে আমি প্রথমে চার পিস দিয়ে করব। ছয় পিস ব্রেড ছয় পিস ব্রেড নিয়েছি। আমি প্রথমে চার পিস দিয়ে করব। ব্রেডের কাঁচাটা একটু কেটে নিব। এবার আমি স্যান্ডউইচগুলো বানিয়ে নিব। এভাবে করে এই তো এইভাবে করে আমি সব বানিয়ে নিব। এই তো আমি সবগুলো চিকেন স্যান্ডউইচ তৈরি করে নিলাম। দেখতে এরকমই হয়েছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব সুন্দর হয়েছে। একদম ঝটপট করে নেওয়া যায় দশ মিনিটে। আমার এই সিম্পল সহজ চিকেন স্যান্ডউইচের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকলে আমার রেসিপিটাকে একটা লাইক দিবেন, কমেন্ট ও শেয়ার করে দিবেন যেন সবার কাছে পৌঁছে যায়। আপনাদের সবার সহযোগিতা কামনা করছি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।